ecuador এর বিপক্ষে ব্রাজিলের একাদশ কেমন হবে, কার্লো আনচেলত্তি ব্রাজিলকে কোন ফরমেশনে খেলাবেন, এই নিয়ে বেশ কিছু সংবাদ মাধ্যম প্রকাশ করেছে তাদের ব্যক্তিগত মতামত। সেখানে উল্লেখযোগ্যভাবে প্রাধান্য পেয়েছে কার্লো আনচেলত্তির যে এক্সপেক্টেড একাদশ এবং সেই সাথে তার ফরমেশন হতে পারে চার চার দুই অথবা চার তিন তিন, আবার কেউ কেউ বলছেন চার দুই তিন এক, এমনটাও হতে পারে। আমরা এই একাদশটা যখন আমাদের সামনে পড়েছে বেশ কিছু ভিন্ন মতও আমি দেখেছি। কেউ কেউ বলছেন যে এই জায়গায় এ না হয়ে অন্য কেউ হতে পারত, অথবা এই জায়গায় কার্লো আনচেলত্তি অন্য কেউ কাউকেও ব্যবহার করতে পারত। এই ধরনের বেশ কিছু ভিন্ন মত আপনারা করেছেন বা প্রকাশ করেছেন। আমি চেষ্টা করব এক্সপেক্টেড একাদশে কার জায়গায় কে হলে ভালো হতো, কিংবা এই জায়গায় অন্য কেউ হলেও ভালো হতো কিনা, অথবা কার্লো আনচেলত্তি এর পরবর্তী কি চিন্তা করতে পারেন, এই বিষয়গুলো নিয়ে খোলামেলা আলোচনা করতে। শুরুতে যেই জায়গাটা নিয়ে আলোচনা করা দরকার সেটা হলো গোলকিপিং পজিশন। সেখানে অ্যালিসন বেকার থাকবেন, আপনি এখানে কোনো প্রকার সন্দেহ করতে পারবেন না, এটা নিশ্চিত। তবে মনের মধ্যে এটাও থাকতে পারে যে হুগো সৌজাকে এখানে কি প্রথম ম্যাচ হিসেবে তাকে কি চেষ্টা করা যেতে পারে, কিংবা বেন্তোকে কি খেলানো যেতে পারে কিনা। অবশ্যই আপনার এই প্রশ্নগুলো যৌক্তিক হতে পারে, তবে মনে রাখতে হবে কনমেবল থেকে বা ল্যাটিন আমেরিকা থেকে বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিলের অবস্থান কিন্তু খুব একটা ভালো না। তার মানে এই জায়গা থেকে ব্রাজিলকে কোনোভাবে পা হড়কানো যাবে না। তাহলে বোঝা যায় যে কার্লো আনচেলত্তি এক্সপেরিমেন্ট করার খুব সময় পাচ্ছেন না। তাহলে পরীক্ষিত যারা আছে তাদেরকে বেশি সুযোগ দেবেন এবং খুব কম সংখ্যক প্লেয়ার তিনি স্কোয়াডে রাখবেন যাদের এক্সপেরিমেন্ট করা যায়। তাহলে বোঝা গেল যে কার্লো আনচেলত্তি গোলকিপিং পজিশনে অ্যালিসন বেকারকে ছাড়া অন্য কাউকে এই জায়গাটা সুযোগ দেবেন বলে আমরা মনে করতে পারি না। এরপর দুই ডিফেন্ডার এবং দুই ফুল ব্যাক এই পজিশনের দিকে যদি আপনি একটু দৃষ্টি দেন তাহলে সবার আগে আপনার চোখ পড়বে কার্লো আনচেলত্তি অবশ্যই মার্কুইনহোসকে রাখবেন, সেই সাথে আলেকসান্দ্রো রিবেইরোকে রাখবেন। এই দুটো জায়গায় আসলে বোধহয় খুব একটা পরিবর্তন দেখবেন না। এইখানে এই দুইজন থাকছেন এটা অনেকটাই আশা করা যায়। সেই সাথে এটাও বুঝতে হবে যে তাহলে তাদের বিকল্প কারা আছে। বেরাল্ডো আছে, সেই সাথে রয়েছেন দানিলো। এই দুইজনকে কি আসলে কারোর বদলে আনা যেতে পারে কিনা বা কার্লো আনচেলত্তি আনতে পারেন কিনা? একজনকে পারেন, তিনি হবেন বেরালদো। তার কারণ হলো পিএসজিতে মার্কুইনহোস এবং বেরালদো একই দলে খেলেন। আশা করা যায় যে কার্লো আনচেলত্তি যদি এই দুইজনকে না রেখে যদি ক্লাবের যে জুটি আছে ওই জুটিকে প্রেফার করেন তাহলে এই দুইজনই আসতে পারেন। কিন্তু এমনটা খুব একটা আশা করা যায় না যে দানিলো প্রথম স্কোয়াডে চলে আসবেন অ্যাজ আ ডিফেন্ডার হিসেবে, তাও কিনা মার্কুইনহোসের সঙ্গী হিসেবে। এটা এই মুহূর্তে আশা করাটা খুবই বোকামি হবে। ডিফেন্ডারের এই জায়গাটা যদি আমরা আলোচনা শেষ করতে পারি তাহলে আমরা যাব হচ্ছে দুই ফুল ব্যাকে। ফুল ব্যাক পজিশনে ভ্যান্ডারসন থাকবেন, এটা আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি। খুবই ভালো একজন প্লেয়ার, নিজের পোটেনশিয়ালিটি রয়েছে এবং সেই সাথে ব্রাজিল দলের সাথে কাজ করছেন কিছুদিন হলো। আশা করা যায় যে এই জায়গায় দানিলোর পরিবর্তে তিনিই থাকবেন। তার কারণ দলে এই মুহূর্তে ডিফেন্ডার যেহেতু সংকট রয়েছে, তাহলে বলা যায় যে ভ্যান্ডারসেনই এখানে থাকবেন, সেই সাথে ওয়েসলে থাকবেন তার ব্যাকআপে। তো এইটা নিয়ে আসলে খুব বেশি এক্সপেরিমেন্ট করার সুযোগ নাই যে এই জায়গায় ভ্যান্ডারসেনই খেলবেন। যদি ওয়েসলেকে খেলান তাহলে আমিও ব্যক্তিগতভাবে অবাক হব না, কেননা যদি শেষ মুহূর্তে ভ্যান্ডারসন কোনো রকম চোট চোটাক্রান্ত হন কিংবা খেলা নিয়ে ঝুঁকি থাকে। অন্য আরেকজন ফুলব্যাকের দিকে যখন আমরা দৃষ্টি দিব তখন সেখানে দেখতে পেয়েছি বা সংবাদ মাধ্যমগুলো বারবার এটাই প্রকাশ করেছে সেই জায়গায় খেলছেন আলেক্সান্দ্রো। তাকে আসলে আপনিও পছন্দ করবেন না, আমিও যে খুব একটা পছন্দ করি বিষয়টা এমনও না। তবে যেহেতু কার্লোস আগস্তো আছে, আমি ব্যক্তিগতভাবে আমি তাকেই পছন্দ করতাম যে যদি তাকে খেলানো হতো ভালো হতো। ইন্টার মিলানে ভালো করেছেন এবং পুরো সিজন জুড়ে যতটুকু সময় পেয়েছেন নিজের সর্বোচ্চটুকু দিয়ে খেলেছেন। আশা করা যায় যে সেই জায়গায় যদি তিনি সুযোগ পেতেন তাহলে খুব একটা খারাপ হতো না। ইম্পর্ট্যান্ট থিং, ব্রাজিলের এই যে যে বিশ্বকাপ বাছাই পর্ব, এই বাছাই পর্বে ব্রাজিল সব থেকে বেশি যেই জায়গাটায় ভুগেছে সেটা হলো মিডফিল্ড। এমন হযবরল, হতচ্ছিরি, বিচ্ছিরি মিডফিল্ড ব্রাজিলের আসলে আপনারা কখনো দেখেছেন কিনা আমার ব্যক্তিগতভাবে মনে পড়ে না, আপনাদের যদি মনে পড়ে তাহলে বলতে পারেন। বিষয় হলো ব্রাজিল এই জায়গাটা সব থেকে বেশি স্ট্রাগল করেছে, আর সেই জায়গায় কার্লো আনচেলত্তি মোটামুটি ভালো একটা ব্যালেন্স করেছে, করার চেষ্টা করেছে। আমরা শুরুর একাদশে দেখব যদি ফরমেশন চার তিন তিন হয় তাহলে ক্যাসেমিরোকে দেখব, ব্রুনো গিমারাইসকে দেখব, সেই সাথে আমরা দেখতে পারি গার্সনকে। আপনি ব্যক্তিগতভাবে হয়তোবা বলতে পারেন গার্সনের জায়গায় যদি আন্দ্রেস পেরেরা হতো তাহলে খুব একটা খারাপ হতো না, এটাই ভালো হতো। মনে রাখতে হবে যে আপনি যদি আপনার সব পাওয়ার একসাথে খরচ করে ফেলেন তাহলে আপনাকে কিছু জিনিস আপনাকে পরবর্তী সাবস্টিটিউশনের জন্য কিছু জিনিস রেখে দিতে হবে, কেননা শেষ মুহূর্তে প্রয়োজন হয়। কেন এই কথাটা বললাম তা হলো, আপনি যদি এগিয়ে থাকেন, অর্থাৎ ব্রাজিল যদি প্রথমে গোল দিয়ে এগিয়ে যায় বা নিজেদের মোটামুটি ম্যাচ নিয়ন্ত্রণে থাকে তাহলে এক্সপেরিমেন্টের সুযোগ পাওয়া যেতে পারে। কিন্তু যদি পিছিয়ে পড়ে তখন সাবস্টিটিউট হিসেবে এমন এমন কিছু কিছু মানে কি প্লেয়ার দরকার হয় যে প্লেয়ারগুলোকে দিয়ে মোটামুটি দল ম্যাচ বের করে নিয়ে আসতে পারে। তো সেই জায়গায় আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় কার্লো আনচেলত্তি যদি আন্দ্রেস পেরেইরাকে সেকেন্ড হাফে নামায় বা সাব হিসেবে খেলায় তাহলে খুব একটা ভুল সিদ্ধান্ত হবে না। গার্সন একেবারেই যে খারাপ প্লেয়ার তা নয়, নিজেদের লিগে অর্থাৎ ব্রাজিলিয়ান লিগে ফ্লেমেঙ্গো তো খুব ভালো করেছেন এবং এখন অবধি মোটামুটি বলা যায় যে সে ধারাবাহিকভাবে চেষ্টা করছেন। কার্লো আনচেলত্তি তাকে সুযোগ দেওয়াটা আমি খুব একটা অন্যায় দেখি না বা ভুলও দেখি না, কেননা ওই জায়গাটায় পরবর্তীতে আরও একজন গুরুত্বপূর্ণ প্লেয়ার হতে পারেন সাব হিসেবে আন্দ্রেস পেরেরা। তবে এখানে আরেকটা বিষয় হতে পারে, তা হলো যদি আবার ফরমেশন হয়ে যায় চার দুই তিন এক, তখন সেক্ষেত্রে কি হবে? তখন ক্যাসিমিরো অবশ্যই ক্যাসিমিরো এবং ব্রুনো গিমারাইস ডাবল পিভটে খেলবেন, একজন অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলবেন, তখন আপনি আন্দ্রেস পেরেরাকে চিন্তা করতে পারেন। এই জায়গায় আপনি আরও একটা জিনিস যদি অ্যাড করেন তাহলে আন্দ্রে সান্তোসকে আসলে কি আপনি ফার্স্ট ইলেভেনে রাখবেন কিনা? আমি ব্যক্তিগতভাবে রাখবো না। তার কারণ হলো সে যদিও কলটা ডিজার্ভ করে প্রথম একাদশে থাকার, তবে ব্রাজিলের এই মুহূর্তে যে অপশন রয়েছে এই অপশনে সে মানে তাকে শুরুর একাদশে রাখার চেয়ে সেকেন্ড হাফে যদি তাকে নামানো হয় খুব একটা খারাপ হবে না, এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি। আন্দ্রে সান্তোসের ব্যাপারে আরও একটা বিষয় না বললে নয়, তা হলো তিনি যদি প্রথম একাদশের সুযোগ না পান তাহলে আপনি মন খারাপ না করে বরং এজন্য খুশি হতে পারেন যে তিনি ব্রাজিলের ভবিষ্যৎ হতে যাচ্ছেন। তার কারণ হলো এই মিডফিল্ডের মানে বর্তমান যে সেট আপটা আছে এই সেট আপটা চলে যাওয়ার পর পরবর্তীতে নেতৃত্ব কারা দেবে? যদি আপনি সেই নেতৃত্ব গুণ বা একজন লিডার কাউকে খুঁজতে খুঁজতে চান তাহলে অবশ্যই আপনি পেয়ে যাবেন আন্দ্রে সান্তোসকে। বলা যায় যে কার্লো আনচেলত্তি তাকে যদি সেকেন্ড হাফে কিছুটা সময় দেন তাহলে সেটাও বোধহয় খারাপ হবে না, বরং তার জন্য ভালো হবে। তবে হ্যাঁ, ম্যাচ নিয়ন্ত্রণে থাকতে হবে হান্ড্রেড পার্সেন্ট, এই দিকটা সবার আগে মাথায় রাখতে হবে। মিডফিল্ডের আলোচনা তো শেষ, বাকি রইল ফরওয়ার্ড পজিশন। তবে এক্ষেত্রে দুটো বিষয় বলতে হবে। প্রথমত, ফরমেশন যদি চার তিন তিন হয় তাহলে ভিনিসিয়াস খেলবেন লেফটে, এস্তেভাও খেলবেন রাইটে এবং সেন্টার ফরওয়ার্ড হিসেবে খেলবেন রিচার্লিসন। এটা আমার ব্যক্তিগতভাবে পছন্দ। কিন্তু যদি চার চার দুই হয় সেক্ষেত্রে ভিনিসিয়াসকে কিন্তু অবশ্যই সেন্টার ফরওয়ার্ড হিসেবে খেলতে হবে, এতে কোনো সন্দেহ নাই, কারণ ভিনিসিয়াস ওই জায়গাটা খেলে খেলেছেন, কার্লো আনচেলত্তির আন্ডারেই খেলেছেন। এখন আপনি মনে মনে একটা প্রশ্ন আমাকে হয়তোবা করতে পারেন, তা হলো এস্তেভাও উইলিয়ানের জায়গায় আপনি কি অ্যান্টনিকে খেলাইতে পারেন কিনা? দেখুন, যেই কথাটা আমরা বলেছিলাম মিডফিল্ড পজিশনে যে সর্বশক্তি একবারে খরচ না করে কিছু জিনিস ধরে রাখাটা আসলে জরুরি, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কোনো একজন প্লেয়ারকে বা একটা দুটো প্লেয়ারকে অবশ্যই আপনাকে শুরুর একাদশে রেখে আপনাকে পরের এক মানে সাবস্টিটিউশনের জন্য অবশ্যই ভালো কিছু মানের প্লেয়ার আপনার হাতে থাকতে হবে। সেক্ষেত্রে আপনি ভিনিসিয়াসকে যদি সাব করান তাহলে তার ব্যাকআপ হিসেবে রয়েছে মার্টিনেলি। এই জায়গায় এস্তেভাওকে যদি আপনি রাখেন তাহলে সেক্ষেত্রে আপনি পেয়ে যাবেন অ্যান্টনিকে। সেকেন্ড হাফেও অ্যান্টনিকে প্রয়োজন আছে। তবে কার্লো আনচেলত্তি একটা কথা মোটা দাগে বলেছেন, তা হলো এস্তাভিও উইলিয়ান সে একটা ভালো মানের ট্যালেন্টেড প্লেয়ার, তার ভেতরে এত গুণাবলী রয়েছে যেটা ব্রাজিলের সামনেকে ব্রাজিলকে সামনে এগিয়ে নিয়ে যেতে অনেক বেশি সহযোগিতা করবে। একজন কোচ যখন একটা উদীয়মান খেলোয়াড়ের ব্যাপারে এই ধরনের মন্তব্য করে তখন আপনার উচিত হবে এই প্লেয়ারের উপরে অখুশি না হয়ে বরং তার উপরে বিশ্বাস স্থাপন করা। ব্রাজিল যদি এই স্কোয়াড নিয়ে ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামে তাহলে আমি ব্যক্তিগতভাবে খুশি হব একটা পজিশন ছাড়া, সেটা হলো অ্যালেক্সান্দ্রো।
ওই জায়গাটা যদি কার্লোস আগুস্তোকে যদি রাখা হতো তাহলে আমি দশে দশ দিতাম এই স্কোয়াড অনুযায়ী, এমন একটা একাদশ নিয়ে যদি ইকুয়েডরের বিপক্ষে ব্রাজিল মাঠে নামে। আমি আমার ব্যক্তিগত মতামত আপনার সামনে তুলে ধরার চেষ্টা করেছি, আশা করি আপনি বোঝার চেষ্টা করেছেন। যদি কোনো সৃজনশীল প্রশ্ন থাকে আপনি অবশ্যই আমাকে করবেন, আমি চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দেওয়ার। এই ছিল আজকের মতো। পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। সেই পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।